আর কি বলতো, যদি খুব ভালোভাবে সাজানো গোছানোর ইচ্ছা থাকে তা হয়ে ওঠে না, জিনিস কিনতে পারি না ভয়ে, কারণ আমাদের তো আর কোনো স্থায়ী ঠিকানা নেই। আর আমি এখানে এসেছি খুব বেশি দিন হয়নি, তো অন্য জায়গায় নিয়ে যেতে হবে। আবার যাওয়ার সময় শুনেছি অনেক কিছু ফেলেও দিয়ে যেতে হয়, তো সেই ভয়ে আর কেনা হয় না। তো যেগুলো না করলেই নয়, টুকিটাকি জিনিস এর মধ্যেও তো হয়ে যায়, যেখানে মেলাতে ঘুরতে গেলে তখন মনে হয় এটা নিয়েই নিই। আর যাদের দেখবে ঘর সাজানোর ইচ্ছে থাকে বা শখ থাকে তারা কিন্তু সবসময় কিনবে, সে যেখানেই হোক। আর এদিকে দেখো বক্স চলে এসেছে, এটা পরে বলবো তার কারণটা কি।
তোমরাই তো বলে দিলে ঢুকে যাবো।
অনেক জিনিস আছে, সেগুলো সব এর মধ্যে প্যাক করব সেই জন্য।
কতগুলো জিনিস আসবে।
তারপর স্নান করে চলে আসলাম। এই যে গরমের মধ্যে আর থাকা যাচ্ছে না, সেই জন্য ভাবলাম আগে স্নানটাই করি, তারপর রান্না বান্না করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর গরমের মধ্যে কি রান্না করব এই নিয়ে কিন্তু একটা ঝামেলা সবার বাড়িতেই থেকে যায়। শীতকালে তো অনেক রকম সবজি থাকে, কোনো অসুবিধা হয় না। আর গরমের মধ্যে কি করব, কি খাবে, এটা নিয়ে কিন্তু টেনশানই থাকে, রাত্রে ভেবে রাখতে হয় কি করব। তো সবজি ডাল একটা ভাজা করলেই যথেষ্ট মোটামুটি হয়ে যায়। আর মাছ মাংস আমাদের এখানে কিন্তু খুব কমই পাওয়া যায়, তো বাজারে যেতে হয়, না গেলে সামনেও নেই, তো সেই জন্য। আর এদিকে দেখো আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর বাসন কোসন সব ধুয়ে নেব, এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে বাসনগুলো পড়েছিল, আমার ধোয়া হয়নি, কারণ ওই যে ঘর পরিষ্কার করতে গেলাম ছেলেকে টিউশন পাঠিয়ে। তারপর সব কাজ প্রায় কমপ্লিট। আর রান্না হয়ে গেলে তো মনে হয় অর্ধেক কাজ হয়ে গেছে, তা মনের মধ্যে অনেকটা শান্তিও লাগে। এরপর আমি কিন্তু একটু বসবো, কারণ প্রচণ্ড গরমে আর ভালো লাগছে না, স্নান করেও মনে হচ্ছে না যে স্নান করেছি বলে। তো আরেকটা কথা বলে নিয়ে, যে বক্সটা দেখলে, বক্সটার মধ্যে আমরা কিন্তু জিনিসপত্র সব প্যাক করব, কারণ এখানে আমাদের শেষ হয়ে গেল, এখানে আর থাকবো না, আবার নতুন জায়গা যেতে হবে। তো জীবন তো এরকমই। তো যাই হোক, আমার এদিকে কাজ বাজ সব কমপ্লিট। তো তোমরা দেখে নাও ফাইনালি রান্নাঘরটা কেমন লাগছে। খুব ভালোভাবে না সাজালেও মোটামুটি টুকিটাক পরিষ্কার করে রাখারই চেষ্টা করি। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করছি সবার ভিডিওটা ভালো লেগেছে।